তোমাকে আজকে অনেক সুন্দর লাগতেছে,
সুন্দর ছিলাম না কবে? তুমি তো সুন্দর চোখে আমাকে এতদিন দেখোইনি।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আমার তো শুধু ভয় ভয় করে জানো,
কিসের জন্য?
তোমার সাথে লুকায় লুকায় প্রেম করতেছি, যদি কেউ দেখে, দেখে যদি বড় ভাই কয়া দেয়।
বড় ভাইয়ের কথা বাদ দাও তো, আমি বড় ভাইকে পরে বুঝাই বলবো।
তুমি বুঝতেছো না কে? বড় ভাই যদি তোমার আমার কথা জানে তাহলে তার মনে কত কষ্ট লাগবে কও।
আচ্ছা, এই কথা তো আর গোপন থাকবে না, একদিন না একদিন জানবেই তো। আর তুমি সব সময় খালি বড় ভাই বড় ভাই করো, প্রেম করার সময় জানতা না, খালি বড় ভাই বড় ভাই।
তুমি তো বুঝতে চাও না, বুঝছাও? তুমি জানো না, আমি যখন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতাম তখন বড় ভাই আমাকে তোমাদের বাড়িতে নিয়ে এসে, আর আমি তার সাথে কেমন করে বেইমানি করি কও।
এখানে বেইমানির কি হলো? আমি তো বললাম ভাইয়াকে বুঝাই বলবো। আমি
আচ্ছা, যদি বড় ভাই মেনে নেয় নাই,
মেনে না নিলে পালায় যাব, পালায় যা দূরে যেয়ে ছোট্ট করে একটা সংসার করব।
কি কইতে চাও তুমি? আমি এটা করে পারবো না, কারণ আমি যার নুন খাচ্ছি তার হাতে আমি বেইমানি করে পারবো না।
আচ্ছা বাদ দাও তো,
বড় ভাই যদি মেনে নেয় তাহলে, আর যদি না মেনে নেয় তাহলে বড় ভাই যা করবি তাই।
আচ্ছা বাদ দাও, এই টপিক বাদ দাও। এখন একটা গান বলো। গানের জন্য তোমার প্রেমে পড়ছি, তুমি আমাকে গানই শোনাও না, 3 দিন হয়ে গেছে, গুনে রাখছি আমি।
তাই?
বলো গান বলো।
আচ্ছা, তুমি কি গান শুনবা গো?
আমি কি গান বিষয়ে এত কিছু বুঝি নাকি? তুমি যেটা বলবা, তুমি যেটা বলো ওটাই আমার ভালো লাগে।
আহ,
বলো।
ভালোবাসা এত নেশা কে জানি তো আগে, ভালোবাসা এত নেশা কে জানি তো আগে, একদিন না দেখলে তোমায় কেমন কেমন লাগে, একদিন না দেখলে তোমায় কেমন কেমন লাগে। ভালোবাসা এত নেশা কে জানি তো আগে, ভালোবাসা এত নেশা কে জানি তো আগে, একদিন না দেখলে তোমায় কেমন কেমন লাগে, একদিন না দেখলে তোমায় কেমন কেমন লাগে। তুমি আমার বারো মাসি গান, কপাল গুনে ওই বিধাতা করছে তোমায় দান। তুমি আমার বারো মাসি গান, কপাল গুনে ওই বিধাতা করছে তোমায় দান। চিরদিনই থাইকো পাশে রাগে অনুরাগে, চিরদিনই থাইকো পাশে রাগে অনুরাগে, একদিন না দেখলে তোমায় কেমন কেমন লাগে, একদিন না দেখলে সোনা কেমন কেমন লাগে।
তুমি আমার মন যমুনার তীর, তোমার সনে বৃন্দাবনে গর্ব সুখের নীর। তুমি আমার মন যমুনার তীর, তোমার সনে সুখের বনে গর্ব সুখের নীর। চিরদিনই থাইকো পাশে রাগে অনুরাগে, চিরদিনই থাইকো পাশে রাগে অনুরাগে। একদিন না দেখলে তোমায় কেমন কেমন লাগে, একদিন না দেখলে সোনা কেমন কেমন লাগে। ভালোবাসায় এত নেশা কে জানি তো আগে, ভালোবাসায় এত নেশা কে জানি তো আগে। একদিন না দেখলে তোমায় কেমন কেমন লাগে, একদিন না দেখলে সোনা কেমন কেমন লাগে।
অনেক ভালো ছিল গানটা।
তাই তাহলে চলো এখন আমরা যাই, অনেকক্ষণ হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা।